পর্ব ২, তারা যারা রাতের সন্তান। সকালে গ্রামপ্রধানের কাছে গিয়ে অভিজিৎ জানতে চাইল, এটা কি হচ্ছে এখানে? কারা ওরা? প্রধান গম্ভীর গলায় বলল, ওরা সূর্যহীনেরা, রাতের সন্তান। ওরা নিজেদের অন্ধ করেছে, কারণ দিনের আলো তাদের জন্য নয়। কিন্তু কেন? প্রধান ধীরে ধীরে বলল, ওরা এক পিশাচ উপাসক গোষ্ঠী। বহুকাল আগে কিছু আত্মাহীন সন্ন্যাসী এই গ্রামের উপর অভিশাপ দিয়েছিল। ওরা বিশ্বাস করে রক্তপায়ী প্রভুরা একদিন ফিরে আসবে, আর তখন যারা চোখের আলো ছেড়ে দিয়েছে, তারাই সেই অন্ধকার দেবতাদের আশীর্বাদ পাবে। অভিজিৎ হতবাক হয়ে গেল। আধুনিক যুগে এমন কুসংস্কার কিভাবে সম্ভব? কিন্তু এর পেছনে কি কোনো বাস্তব কারণ আছে? সেই রাতেই মন্দিরের দিক থেকে বিকট এক আর্তনাদ এল। অভিজিৎ ছুটে গেল। সেখানে যা দেখল, তাতে তার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। একটি মৃতদেহ পড়ে আছে। একজন যুবকের গলা ছিন্ন ভিন্ন, শরীরের সমস্ত রক্ত নিঃশেষ। আর সেই মৃতদেহের পাশে দাঁড়িয়ে আছে এক পাণ্ডুর চেহারার লোক, যার চোখ নেই, কিন্তু সে দেখছে।